আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ফুলকপি দিয়ে মুচমুচে পাকোড়া। যারা এই ফুলকপিটা পছন্দ করে না তারাও খুব মজা করে এই ফুলকপির পাকোড়াটা খেয়ে নিবে। এই ফুলকপির পাকোড়াটা বাসায় না বানিয়ে খেলে বুঝবেনই না এটা খেতে কতটা মজা। একবার যদি বানিয়ে খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি বারবার খেতে ইচ্ছে করবে। চলুন ফুলকপির পাকোড়াটা বানিয়ে নেওয়া যাক। আমি এখানে ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন আমি ফুলকপিগুলো কিভাবে কেটেছি। এভাবে ফুলকপিটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন আমি ফুলকপিটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি হালকা গরম পানি। এখানে হালকা গরম পানি দিয়ে নিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এখন আমি লবণ এবং পানিটার মধ্যে ফুলকপিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি এখানে এই ফুলকপিটাকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। ফুলকপিটাকে এভাবে পানির মধ্যে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে, এই ভিজিয়ে রাখার ফলে এই পোকামাকড়গুলো বের হয়ে আসবে। আমি দশ মিনিট এভাবে রেখে দিব। দশ মিনিট পরে আমি একটা ছাঁকনির মধ্যে ফুলকপিটাকে ছেঁকে নিব। ছেঁকে পানিটা ফেলে দিব। এখন আমি এই ফুলকপিটাকে একটা পাত্রে নিয়ে নিব। ফুলকপির পানিটাকে খুব ভালো করে ছেড়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে ফুলকপির গায়ে মেখে নিব। এই কাজটা হাত দিয়েই করতে হবে, আর এই মাখানোর কাজটা খুবই সাবধানে করতে হবে যাতে করে ফুলকপিগুলো ভেঙে না যায়। এরকমের হালকা হাতে ফুলকপির গায়ে সব মশলাগুলো খুব ভালো করে মেখে নিব যাতে করে ফুলকপিতে খুব ভালো করে মশলাগুলো মাখে। আর এভাবে মশলাগুলো মেখে আমি এই ফুলকপিটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা বা বেসন ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। এজন্য চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করতে, কিন্তু আটা বা বেসনও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বা এক কাপের তিন ভাগের এক ভাগ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার যেটাই আপনার হাতের কাছে থাকবে ওইটাই দিয়ে দেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। এখানে এই চালের গুঁড়াটা বা কর্নফ্লাওয়ার যেটাই দেন না কেন, এটা ফুলকপির পাকোড়াটাকে অনেক বেশি ক্রিস্পি করতে সাহায্য করবে। এখন এখানে আমি পানি অ্যাড করব। এখানে আমি একসাথে বেশি পানি ব্যবহার করব না, এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। অল্প অল্প করে পানি অ্যাড করব এবং হাত দিয়ে মেখে নিতে হবে। এতে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে এবং হাত দিয়ে মাখাতে হবে। এভাবে করে আমি ভালোভাবে মেখে নিব। আমার মাখানোটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা না থাকে বা আপনারা না দিতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনারা ধনিয়া পাতাটা নাও দিতে পারেন। এখন আমি ধনিয়া পাতাটাকে এর সাথে মেখে নিব। আমি মেখে নিয়েছি। আমার এখন এই পাকোড়াগুলো ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। তেলটাকে বেশি গরম করে দেওয়া যাবে না, মোটামুটি এরকম গরম করে নিতে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর মধ্যে আমি মেখে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপির পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মাঝারির থেকেও কম আঁচে রাখতে হবে আর একটু সময় নিয়ে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা চামচের সাহায্যে একটু উল্টে নিতে হবে। এভাবে করে আমি বারবার একটু উল্টে পাল্টে ফুলকপির পাকোড়াটাকে ভেজে নিব। এই পাকোড়াটা একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে পাকোড়াটা অনেক মুচমুচে হবে। পাকোড়াগুলো যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটা একটা চামচের সাহায্যে তেল থেকে তুলে নিব। দেখতেই পারছেন পাকোড়াগুলোর কত সুন্দর কালার এসেছে। এভাবে করে তেল ঝারিয়ে পাকোড়াগুলো ভেজে তুলে নিব। সবগুলো পাকোড়া আমি একইভাবে ভেজে নিব।
অনেকে এই ফুলকপির পাকোড়াটা বানানোর সময় ফুলকপিটাকে আগের থেকে সিদ্ধ করে নেয়, তবে আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি এভাবে বানান তাহলে আগের থেকে ফুলকপিটাকে সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। এই ফুলকপির পাকোড়াটা সকলেই অনেক পছন্দ করে খাবে, অনেক মুচমুচে হয় এই পাকোড়াটা। আমি খুব সুন্দর করে সবগুলো পাকোড়া ভেজে নিব। সবগুলো পাকোড়া ভেজে নিয়ে এখন আমি এটাকে পরিবেশন করব। এই পাকোড়াটা খেতে কিন্তু দারুণ হয়। আপনারা এভাবে যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান তাহলে সে বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে। ঘরে বাচ্চা থেকে বড় সকলেই এই পাকোড়াটা মজা করে খেয়ে নিবে। মুচমুচে ফুলকপির পাকোড়া। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।